এই পথ যদি না হয় শেষ তবে কেমন হতো, এই পথ যদি না হয় শেষ তবে কেমন হতো। বিস্তীর্ণ হাওর, যেদিকে দু চোখ যায় শুধু সবুজ আর সবুজ, যেদিকে তাকানো যায় সবুজ আর সবুজ, ধান আর ধান। লোকমুখে শুনেছি বাংলাদেশের চাহিদার 60% ধান এই হাওরেই জন্ম হয়। সুনামগঞ্জ হাওর, যেদিকে দু চোখ যায় আপনারা দেখছেন হাওর আর হাওর। মাঝে মাঝে দু একটা বাড়ি দেখা যায়, তাও অনেক সময় তাও পাওয়া যায় না। হাওর আর হাওর, বিস্তীর্ণ এলাকা জুড়ে হাওর আর হাওর। আপনারা দেখছেন বাংলাদেশের সবচেয়ে বড় হাওরের ঠিক মাঝখান দিয়ে এক রাস্তা, আসতে চলুন রাস্তা, যেটা একসময় পানিতে টাইটম্বর হয়ে যায়, পানিতে টাইটম্বর হয়ে যায়। এই পুরো জায়গাটা জুড়েই পানিতে ভরে যায়, পানিতে ভরে থাকে, একদম মানে টোপ টোপ, মানে পিনপোর্ট নীরবতার মতো একটা অবস্থা থাকে এখানে। রাস্তার দুসাইডেই দুদিক থেকেই পানি থাকে, পানি ভরে থাকে দুই পাশ থেকেই। আর ওই সময়টা এখানে ছোট ছোট ট্রলারে করে মানুষ এক জায়গা থেকে আরেক জায়গা যাওয়া আসা করে। এই হাওরের বৈচিত্র্যের কারণে আসলে হাওরের ভিতরে বিভিন্ন বাজার ফসল বিদ্যমান। এই যে কৃষক দেখছেন, চমৎকার এক পজিশন হাওর। যদি আমরা কৃষক পাই হাওর থেকে একদম তাজা মিষ্টি লাউ, তারপর মরিচ, বিভিন্ন বাজে কষি তুলে নিয়ে যাব। দেখি আমরা একটা কৃষক পাই কিনা। হাওর আর হাওর, বিস্তীর্ণ জন্য হাওর। ধন্যবাদ।